এবারে ২৬ তম টেয়া বড়মা কালীপুজো পা রাখল রেজিনগর নলহাটি শ্রীমতী কাকলি মাতাজির বাড়িতে। মঙ্গলবার রাতে অমাবস্যা উপলক্ষে রেজিনগর নলহাটি কাকলি মাতাজির বাড়িতে দীর্ঘদিন ধরে এই পুজো হয়ে আসছে। এই পুজো উদ্বোধন করলেন বেলডাঙ্গা ভারত সেবা সংঘের কার্তিক মহারাজ। এছাড়াও বহু দূর দূরান্ত থেকে মানুষ পুজো দিতে আসেন নিজের মনস্কামনা পূরণের স্বার্থে। এই মায়ের প্রতি মানুষের অগাধ বিশ্বাস। মূলত এই পূজা মানতের বিভিন্ন ভক্তিমূলক নাচ গানের মধ্য দিয়ে এই পুজো অনুষ্ঠিত হয়। এছাড়াও যত লোকজন আসেন প্রত্যেকে থাকা ও খাওয়ারও ব্যবস্থা করা হয়। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
পূর্ণ অঙ্গনে আমরা সবাই উপস্থিত হয়েছি। গান হচ্ছিল, আমরা সনাতন হিন্দু ধর্মের মানুষের কাছে মা হলো সব থেকে বড়। আমাদের মা হচ্ছে সব থেকে বড় প্রত্যেকেরই, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন।
২৬তম অনুষ্ঠানটি হচ্ছে এবং মায়ের পুজো। সব থেকে বড় কথা যে ভারত সেবা আশ্রমের কার্তিক মহারাজি, শ্রীমাধব স্বামীজির বলে ওনাকে চেনেন না সবাই, কার্তিক মহারাজি বলে চেনেন। উনি মায়ের আসনে এসেছেন এবং আমরা সবাই খুশি। এবং ওনার সব থেকে পদচির পেয়ে যে মার কাছে এসেছেন, এটা বড় কৃপা।
এবারের ঐতিহ্য কি নিয়ে এসেছেন সব থেকে বড়?
আর আরেকটা মহালয়া যে টিম রয়েছেন, তেনারা মানে কালী গণেশ টিম মহালয়া যে অনুষ্ঠানটা করে, তাদেরকে কলকাতা থেকে নিয়ে আসা হয়েছে মায়ের আসনে। খুব সুন্দর ঐতিহাসিক ড্যান্স গ্রুপ ড্যান্স কলকাতার, উনারা করেছেন নৃত্যটি আর কি অন্তত।
এই পুজোটা
এটার নাম হলো টিয়ার কালিমা, নলহাটি বড়মা, কাকুলি মাতাজি বড় মায়ের অনুষ্ঠান বাড়ি, এই বলে সবার পরিচিত আর কি। বড় মায়ের অনুষ্ঠান করেন।
মানুষকে কিভাবে
এই অনুষ্ঠানের কোনো মানে বিবর্ণ নেই। এই অনুষ্ঠান অনেক অনেক দূরে যাত্রীরা আসে এবং সেই যাত্রীদের সহযোগিতায় মায়ের অনুষ্ঠানটি আর কি উন্নতি আমার।
এই যাত্রীদের কি ব্যবস্থা রেখেছেন আপনার?
এখানে খাওয়া, মচ্ছপের প্রচুর মচ্ছপের ব্যবস্থা আছে। ৩,০০০ ৩,৫০০ লোকের আয়োজন আছে, আরও বেশি অনুষ্ঠানের যোগাযোগ মচ্ছপের আয়োজন আছে। এই ওপরে মানে এখানে যাত্রীদের থাকা, খাওয়া, শোয়ার সমস্ত ব্যবস্থাই করে রেখেছে। সহযোগিতা করুক, অনুষ্ঠানটা খুব বড় অবলম্বন সৃষ্টি হোক, ঐতিহাসিক হোক, এটা আমি চাই। বড় মায়ের কাছে কৃপা আমার আর কি অন্তত। কেমন?
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, নাচের গান তো অবশ্যই হবে।
जो है अलबेला मद नैनों वाला, जिसकी दीवानी ब्रिज की हर बाला, वो किसना है, वो किसना है, वो किसना है, किसना है।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
দেখছেন ASR news.